রাম হরে রাম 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 হরে হরে। রাসোৎসব বিলাসিনী নমস্তে পরমেশ্বরী, কৃষ্ণ প্রণয়াধিক রাধে পরমানন্দ বিগ্রহে। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, ভগবান অভিষেক বেদিতে আসীন হয়েছেন। তো শ্রী শ্রী বার্ষভানবী দেবীর শুভ আবির্ভাব জয়ন্তী রাধাষ্টমী। এই রাধাষ্টমী আজকে আমরা এমন একটি স্থানে উদযাপনের সুযোগ লাভ করছি। এই স্থানে এই রাধাষ্টমী করার জন্য স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিজ পার্ষদদের প্রেরণ করতেন এবং স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে পুণ্ডরীক বিদ্যানিধির গৃহে এই রাধাষ্টমী উৎসব উদযাপন করেছিলেন 21 বছর বয়সে। এবং বাংলা সাহিত্যের অনবদ্য অবদান শ্রী চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল গ্রন্থ। আপনি চৈতন্য ভাগবতমের মধ্য নির্যাসে পুণ্ডরীক বিদ্যানিধি, আর অন্তিম শেষ হয়েছে বৃন্দাবন দাস ঠাকুর এই পুণ্ডরীক বিদ্যানিধির প্রভাব এবং মহিমা বর্ণনা করে। তো সেই মহামহিমান্বিত স্থান বৃষভানু অবতার শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধির পূত জন্মস্থান, শ্রী চৈতন্য মহাপ্রভুর 24 জন পার্ষদের লীলাভূমি এবং গৌড়ীয় বৈষ্ণব আচার্যগণের পদরজে পরিপুষ্ট এই অপ্রাকৃত তীর্থভূমি শ্রী পুণ্ডরীক ধাম। এই পবিত্র স্থান শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের অভিপ্রায়ে ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের প্রচেষ্টায় এবং নির্দেশনাক্রমে ইস্কন আচার্যবৃন্দের অন্যতম বর্তমান বিশ্বের সবচেয়ে বরিষ্ঠতম আচার্য শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের প্রত্যক্ষ কর্ম প্রচেষ্টার সুফল এই পুণ্ডরীক ধাম পুনঃ সেবা বিকশিত হয়ে আজকে সারা পৃথিবীর 154টি দেশে এই পুণ্ডরীক ধাম বন্দিত হচ্ছে, কীর্তিত হচ্ছে। এটি বাংলার গৌরবের অনবদ্য স্থান। এই পবিত্র ভূমিতে আজকে রাধাষ্টমী যেমন শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের শুভ সন্ন্যাস জয়ন্তী উৎসব, তো এই মহেন্দ্রক্ষণে উনারই আরাধ্য বার্ষবানা বিমুরারির মহাভিষেকের পূর্বক্ষণে আজকের অনুষ্ঠানে উপস্থিত সভাপতি আমাদের শ্রীযুত গোবিন্দ প্রসাদ মহাজন মহোদয় উপস্থিত রয়েছেন। পুণ্ডরীক ধামের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, অনুষ্ঠান বিভূষণ, মসলুম জননেতা, সাবেক হুইপ এবং সাংসদ, আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান, রাজনৈতিক ব্যক্তিত্বের চেয়েও যার বড় পরিচয় হচ্ছে ধর্মীয় ব্যক্তিত্ব, ধর্ম এবং আদর্শিকতার প্রচারে যিনি নিবেদিত প্রাণ, জনাব শাহজাহান চৌধুরী এমপি মহোদয়। আমি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পুলক ব্রহ্মচারী মহারাজ, শঙ্কর মঠ মিশন, এবং দয়ানন্দ মহারাজ উপস্থিত হয়েছেন, ওনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো এখন যেই কথাটি বলছি, উপস্থিত রয়েছেন ঋষিধামের মহন্ত মহারাজ শ্রীমৎ সচ্চিদানন্দ পুরী মহারাজ, উপস্থিত রয়েছেন প্রবীণ সন্ন্যাসী শ্রীমৎ রবীশ্বরানন্দ পুরী মহারাজ, উপস্থিত পুলক ব্রহ্মচারী মহারাজ সহ দয়ানন্দ ব্রহ্মচারী মহারাজ এবং আমার প্রিয় সতীর্থ গুরুভ্রাতা, এই চট্টগ্রামে নয় বঙ্গভূমিতে একটি অনন্য সুন্দর স্থাপত্য উপহার দিয়েছে আমাদের একটি দর্শনীয় স্থান প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের যিনি রূপকার আমাদের শ্রীযুত শ্রীপাদ লীলারাজ ব্রহ্মচারী প্রভু উপস্থিত রয়েছেন। উত্তর আমাদের মহানগর জামায়াত শিবিরের সুযোগ্য সভাপতি ফখরুল ইসলাম ভাই এবং আমাদের মহানগর উপজেলা পৌরসভার সম্মানিত আমির এবং আমাদের আরও অন্যান্য অতিথিবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত বিভিন্ন ভক্ত মণ্ডলী, আমাদের ঢাকা নন্দনকানন এবং সাভার থেকে সহ সিলেট থেকে শুরু করে সারা দেশ থেকে আগত সমস্ত সন্ন্যাসী ব্রহ্মচারী বৃন্দ, আপনাদের সকলের শ্রীপাদপদ্মে দণ্ডবত প্রণতি জ্ঞাপন করছি। তো আমরা অত্যন্ত আনন্দের দিন যে আজকে পরমেশ্বরী শ্রীমতী রাধারানীর আবির্ভাব জয়ন্তী। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করেছি যে স্থান ইতিহাস আর ঐতিহ্যের লালন ভূমি, বিশ্বের দর্শন আর সংস্কৃতির পথিকৃৎ স্থল। কিন্তু দুর্ভাগ্যদায়ী হচ্ছে আমরা সবাই এই উপযুক্ত স্থানের সদ্ব্যবহার করতে সক্ষম নই, যার কারণে আজকে শ্রীমতী রাধারানী আমাদের বাংলা সাহিত্য পড়ে দেখবেন, আপনার আমাদের কলেজ ইউনিভার্সিটিতে যা পড়ানো হয় সেখানে রাধা কৃষ্ণের যে লীলা মহিমা, কৃষ্ণ কীর্তন সহ বিভিন্ন গ্রন্থসমূহ পড়ানো হয়, সেখানে বিকৃত তত্ত্বে ভরপুর। মানে যেটা একটা নারী পুরুষের প্রেম ঠিক সেভাবেই উপস্থাপিত হয়। তো প্রেমের মূর্তি হচ্ছেন শ্রীমতী রাধারানী।
কৃষ্ণ হচ্ছেন পুরুষ, মানে পরমেশ্বর ভগবান, রাধারানী হচ্ছেন প্রকৃতি, ভক্ত তত্ত্বের প্রতীক। যদি কেউ রাধারানীর অনুবর্তী না হয় তাহলে সে কখনো স্রষ্টার সামীপ্য লাভ করতে পারে না। তো এই প্রেম দু ধরনের প্রেম রয়েছে, একটি হচ্ছে সম্ভোগাত্মিক প্রেম আর একটি হচ্ছে নিবেদনাত্মিক প্রেম। সম্ভোগাত্মিক প্রেম মানে আমি ভালোবাসবো জামায়াত ইসলামীকে, কেন? কারণটা হচ্ছে ওনারা আমাদেরকে প্রোটেকশন দেবে। আমরা সরকারকে সাপোর্ট দেব, কেন? আমাদের মৌলিক চাহিদা পরিপূরণ করবে। এটাকে বলা হয় বিনিময়জনিত ব্যবসা, ব্যবসায়িক মিকাবুদ্দির মতো। তো মূলত এই সম্ভোগাত্মিক প্রেম, এটাকে প্রেম বলা হয় না। সর্বোৎকৃষ্ট প্রেম হচ্ছে নিবেদনাত্মিক প্রেম, মানে শুধু আমি ভালোবাসবো, কোনো বিনিময় চাইবো না। তো এই বিনিময়বিহীন প্রেমের রচয়িতা বা উৎস হচ্ছেন শ্রীমতী রাধারানী, যিনি বৃষভানুরাজ পুণ্ডরীক বিদ্যানিধির কন্যা রূপে আবির্ভূত হয়েছেন। এই পবিত্র তিথিতে তিনি যোনি সম্ভবা নয়, অযোনি সম্ভবা, জন্মগ্রহণ করেননি, আবির্ভূত হয়েছেন। তো এই মাহেন্দ্রক্ষণে সমবেত ভক্তবৃন্দ, আমাদের সারা দেশে যখন বিভিন্ন সময়ে বিভিন্ন ক্রান্তিতে একটি ঘোলাটে পরিবেশ তৈরি হয় এবং তাতে আমাদের উদ্বেগ উৎকণ্ঠা বৃদ্ধি পায়। আমি প্রথমত এই উদ্বেগ আর উৎকণ্ঠার পেছনে দায়ী করব আমাদের, কারণ আমাদের যদি দেশপ্রেম, নিজস্ব সংস্কৃতি দর্শনের প্রতি দায়বদ্ধতা থাকে, তাহলে আমরা কখনো এই স্থান পরিত্যাগের প্রশ্ন আসবে না। আমি যেই ব্যক্তিকে কৃতজ্ঞতা জানিয়ে ছোট করতে পারি না, আমাদের বাংলাদেশে যখন আমরা প্রথম প্রচার করছি, আমাদের অধিকাংশ ব্রহ্মচারীরা বাইরে গেলে শার্ট প্যান্ট পরে যেত। আমি যখন কলেজ লাইফে ছিলাম, আমি বলছি আমি তো ত্যাগের বসন পড়েছি, এটাকে আমি চেঞ্জ করব কেন? আমি যখন কলেজে গিয়েছি, আমি প্রতিকূলতার সম্মুখীন হয়েছি, এই ড্রেসে কলেজে যাওয়া যাবে না। সেখানকার কলেজ ছাত্র সংসদে যারা ছিল তারা তখন বাধা দিয়েছে, কিন্তু আমাকে শুধু কলেজ জীবনে এই বসনে চলাফেরা করার শুধু অধিকার দেয়নি, যতদিন আমার স্টুডেন্ট লাইফ ছিল আমাকে ছাতার মতো ছায়া দিয়ে সুরক্ষা দিয়েছেন আমাদের জনাব শাহজাহান চৌধুরী এমপি মহোদয়। তো এবং আমি অনেক সময় চট্টগ্রামে যখন আসতাম ওনার গাড়িতে করে নিয়ে আসতেন এবং প্রতিটি সময় প্রেরণা যোগাতেন। একজন মহানুভব ব্যক্তি বলতে পারেন। আপনারা আজকে 15 বছর পরে বলছেন কেন মহানুভব ব্যক্তি? কারণ দেশের সামগ্রিক প্রেক্ষাপট সেই রকম সহাবস্থানের উপযোগী ছিল না।
এবং দীর্ঘকাল উনি কারাবরণ করেছেন, 9 বৎসরেরও অধিককাল। আমাদের কোনো হিন্দু লিডারকে যদি 9 দিন কারাবাস করতে হয়, জামিন নিয়েই তারপর দিন ইন্ডিয়া চলে যাবে, আর এখানে থাকবে না। কিন্তু 9 বৎসর পরেও তিনি সরকারে যায়নি, কিন্তু ক্ষেত্র প্রেক্ষাপট রচনার জন্য, দেশের পরিবেশ পরিস্থিতিকে সহনশীল রাখার জন্য নিরলস কাজ করছেন, উনাদের টিম কাজ করছে। তো প্রশ্ন হচ্ছে, প্রতিদান হিসেবে সরকারের পদ পেতেও পারেন, আবার নাও পেতে পারেন। গণতন্ত্রে যদি ভোটে নির্বাচিত হন তাহলে হয়তো সুযোগ পাবেন, তাহলে বিনিময় প্রত্যাশা করে তো আপনাদের পাশে দাঁড়াচ্ছে না। তো সুতরাং এটাকে আপনাকে অনুভব করতে হবে। এই ভাবধারাটি হচ্ছে শ্রীমতী রাধারানীর প্রেম, নিবেদনাত্মিক প্রেম, কোনো বিনিময়যোগ্য নয়। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, মূলত এই সাংস্কৃতিক আবহ, এই বাংলার চিরায়ত যে রূপ, এইখানে হাজার হাজার বৎসরের ইতিহাস, এই ইতিহাসকে আমরা একদিনে মুছে ফেলতে পারি না। আমি কালকেও বলেছি, আজকে দেশ স্বাধীন হয়েছে ৭১ সনের পরে ৫৩ বৎসর হয়েছে। আমাদের এই বাংলাদেশের যে আমরা বাংলা ভাষায় কথা বলছি, এই বাংলা ভাষার প্রথম শব্দ সৈনিক হচ্ছে ধীরেন্দ্রনাথ দত্ত, যিনি পাকিস্তান পার্লামেন্টে বাংলা ভাষাকে স্বীকৃতি প্রদানের জন্য প্রস্তাব করেছিলেন, উপেক্ষিত হয়েছিলেন, তাকে দেশ ত্যাগ করতে হয়েছিল। এবং আপনি এই বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছেন কাজী নজরুল এবং রবীন্দ্রনাথ ঠাকুর, অনেক বাঙালি সাহিত্যিকরা, বঙ্কিম, শরৎচন্দ্র, অনেকেই, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং অনেক প্রথিতযশা মনীষীগণ তারা কাজ করে গিয়েছেন। আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করার জন্য হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী, শেরে বাংলা একে ফজলুল হক, শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অনেক রাজনৈতিক নেতৃবৃন্দের আত্মবলিদান ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, স্বাধীনতার ৫৩ বৎসর পরেও বাঙালি জাতি, আমরা বাঙালিরা আমাদের ইতিহাসের সৈনিকদেরকে মূল্যায়ন করতে গিয়ে কাউকে আপন বানিয়েছি, কাউকে পর বানিয়েছি, কাউকে নায়ক, কাউকে ভিলেন। এই পরিস্থিতির কারণে পুরো বাংলাদেশ বিভক্ত। আমাদের সনাতনী সমাজের প্রেক্ষাপটের কথা যদি বলি, এই কথাটি বলা এখানে সমীচীন মনে করছি এই কারণে, আমাদের ঐক্য পরিষদ রয়েছে, পূজা উদযাপন পরিষদ রয়েছে, জন্মাষ্টমী পরিষদ রয়েছে, অসংখ্য ধর্মীয় প্রতিষ্ঠান। 2 কোটি 2.5 কোটির দেশে আমার মনে হয় 1 কোটির উপরে হিন্দুদের ধর্মীয় প্রতিষ্ঠান আছে, সংগঠন আছে।
কিন্তু সারা বাংলাদেশে 15-16 কোটি মুসলমানের মধ্যে জামায়াতে ইসলামী, হেফাজত ইসলাম, আমাদের চরমোনাই পীর সাহেবের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, 4-5টা দল ছাড়া আপনি হাতে গোনা খুঁজে পাবেন। তাহলে আমরা কেন এত সংগঠন করছি? কারণ আমরা কেউ কেউর প্রতি অনুগত নই, কেউর আনুগত্য স্বীকার করতে চাই না। নিজেদের মধ্যে স্বার্থবোধ বা বুদ্ধিটা অত্যন্ত প্রবল, নিজের স্বার্থকে সর্বাগ্রগণ্য মনে করি, যার ফলশ্রুতিতে আমরা আর কাউকে বিশ্বাস করি না। যেখানে স্বার্থের সম্পর্ক থাকবে সেখানে অন্যের প্রতি কোনো বিশ্বাস থাকবে না। ধর্ম একটি মহানুভব বিষয়। আপনি আমাদের প্রিয় নবী তিনি বিদায়ী হজের ভাষণে যেই নির্দেশনা প্রদান করেছেন সেখানে সকলের জন্য সমতা এনেছেন। তিনি পারতেন যে মক্কা দখলের পরে সেখানে সমস্ত অমুসলিমদেরকে কতল করতে, সেটা তো তিনি করেননি। এবং আমাদের খলিফা হযরত ওমর রাসূলের সময়ে শুধু মূর্তি ভাঙার কারণে ওনার গভর্নর মূর্তির নাক ভাঙার কারণে নিজের নাক কর্তন করার জন্য প্রয়াস করেছেন। কেন? কারণ তিনি রাষ্ট্রনায়ক হিসেবে অপরাধীকে খোঁজ করতে পারেননি। উনার ন্যায় বিচার প্রদান করার প্রচেষ্টা দেখে তখন অপরাধী নিজে বলল যে হুজুর আপনি নিজের নাক কাটবেন না, আমি অপরাধী, আমি ভেঙেছি। তো বলছে এখন কেন বলছো? বলছে আপনার ন্যায়পরায়ণতা দেখে আমি বিমোহিত হয়ে গিয়েছি। তো বাস্তবিক অর্থে আমি যেই কথাটি বলতে চাই আপনাদের সকলের মাঝে, আমাদের সনাতন ধর্ম পৃথিবীতে বিচিত্র বিরল ধর্ম। আপনি পৃথিবীতে কোনো ভৌগোলিক পরিসীমায় অপর একটি ধর্ম বিকশিত হয়েছে, কিন্তু হয় পূর্বতন ধর্ম টিকে ছিল নতুবা পরবর্তী ধর্ম, কিন্তু দুটি ধর্মের সহাবস্থান সম্ভব ছিল না। এবং এটার পেছনে আরো অবদান হচ্ছে এখানে যারা অলি আউলিয়ারা আসছেন এই ইসলাম প্রচারের জন্য, তাদের মৈত্রীময় ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ আবেদন এবং পরোপকার ব্রতের কারণে এই পুরো ভারতীয় উপমহাদেশে তারা ইসলাম বিকাশ করতে সমর্থ হয়েছে। অতীতে এবং আজকে, অতীতে দেখেন আলেকজান্ডার এসেছে, অনেক শাসকরা এসছে। কেন? এখানকার শাসকরা বিভক্ত ছিল বলে। তো আমরা যদি বিভক্ত না হই, বাঙালি যদি বিভক্ত না হয়, বাংলাদেশিরা যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, তাহলে আমাদের মধ্যে কোনো রকমের ভেদ সৃষ্টি করে এই রাষ্ট্রযন্ত্রের প্রগতিকে কেউ রুদ্ধ করতে পারবে না। তো পরিশেষে আমি অনুরোধ করব যে আমাদের জামায়াতে ইসলামীর মহানগরের আমির, কর্ম পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং যার জীবন এই ধর্ম এবং রাজনীতির জন্য, রাষ্ট্রের জন্য উৎসর্গিত। আমি এই মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন শুনছেন সকলের কাছে অনুরোধ করব, আমাদের রাষ্ট্রযন্ত্রে যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, একটা জিনিস বলি আপনাদেরকে। আজকে সরকার গঠিত হয়েছে এক মাস হয়নি, অনেক দাবি দাওয়া আসছে, কিন্তু এগুলো কোনোটাকে উপেক্ষা করার সুযোগ নেই। দেখুন, নতুন নির্বাচন দেবে, একটা সুন্দর পরিকাঠামো তৈরি করবে, এইগুলোর সঙ্গে সঙ্গে সংবিধান নিয়েও চিন্তা করতে হচ্ছে। সংবিধান পুনর্লিখনের কথা বলছে কেন? কারণ এই সংবিধান মৌলিক আবেদনগুলো পরিপূরণ করতে পারছে না বলে, জনমানুষের আকাঙ্ক্ষাকে পূর্ণতা দিতে পারছে না বলে। সেজন্য আমি অনুরোধ করব, আমরা অনেকে বলতে পারেন যে আপনারা এতদিন বলেননি কেন? আমরা এতদিন বলেছি, 2013 সাল থেকে দেবত্ব সম্পত্তি আইন নিয়ে আমরা চেষ্টা করেছি। রাষ্ট্রযন্ত্রের প্রশাসনের কর্মকর্তারা আমরা একরকম ঠিক করে দেই, তারা এটা আবার আরেক রকম করে। এবং আমাদের দীর্ঘ সময় অর্পিত সম্পত্তি আইন এটা বাতিল হয়েছে নাম খোয়াস্তে, হিন্দুরা সম্পত্তি পায় নাই, অর্ধেকেরও বেশি সম্পত্তি রাষ্ট্র লিজ দিয়ে দিয়েছে। এবং আজ পর্যন্ত আমরা ইসলামিক ফাউন্ডেশন বা মসজিদগুলো যে অনুদান পেয়েছে রাষ্ট্রের, প্রাত্যহিক প্রার্থনা না হলে, ধর্ম বিকশিত না হলে মানুষ তো অমানুষ হয়ে যাবে। মসজিদগুলো করেছে, এটা আমরা কৃতজ্ঞতা জানাই, কিন্তু আমাদের একটা মন্দিরের জন্য, একটা মডেল মন্দিরের জন্য কোনো আমরা অবদান রাষ্ট্র থেকে পাইনি। আমাদের জাতীয় যে তীর্থস্থান সমূহ, এই সীতাকুণ্ড, আদিনাথ, পুণ্ডরীক ধাম, ঢাকা দক্ষিণ, এই তীর্থস্থানগুলোকে যদি অন্তত বিকশিত করার কোনো সহযোগ পেতাম, তাহলে আমরা ভাবতাম আমরা বাংলাদেশি। তো অতীত থেকে আজ পর্যন্ত দেখুন, বাংলাদেশে যখন ভূভারতে বিভক্ত হচ্ছে, পাকিস্তানের জন্ম হচ্ছে, তখন এখানকার জনগোষ্ঠী হচ্ছে 43% হিন্দু। তবে এটা কিন্তু রিয়েল পরিসংখ্যান না, কারণ যারা দলিত ছিল, নিম্নবর্ণের ছিল, তারা হিন্দু পরিচয় দেয়নি, তারা পাকিস্তানকে সাপোর্ট দিয়েছিল। আমাদের কুমিল্লা, সিলেট এগুলো সংযুক্ত হয়েছে এই কারণে। তো তাদেরকে সহ ধরলে তো সংখ্যাটা আরো বেশি, কিন্তু আজকে আমরা 7.8%। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, মূলত যেমন আপনারা পাহারা দিয়েছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা জানাই, সংবেদনশীল চিত্তে আপনাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু আমরা এটাতে খুশি নই। কেন খুশি নই? আমাদের এই কথা আমরা এতদিন বলতে পারিনি। আমাদের এই আবেগের কথাটি আমাদের জামায়াতে ইসলামীর আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন, আমরা তো কোনো মসজিদ পাহারা দেই না, আমরা তো কোনো প্রার্থনালয়ে পাহারা দিয়ে নামাজ পড়ি না, ওরা কেন পাহারা দিয়ে থাকবে? তো সেজন্য আমরা বন্দি দশার ঘেরাটোপ থেকে মুক্ত হতে চাই। এবং বাংলাদেশে যেই জিনিসটা হচ্ছে, বাংলাদেশে দীর্ঘদিন ধরে হচ্ছে যে হিন্দুরা আওয়ামী লীগের ভোট ব্যাংক, এইরকম একটা প্রচলিত রয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে আমি এই বার্তাটি দিতে চাই, হ্যাঁ, জ্যামিতিক বা গাণিতিক যেই পন্থায় যান না কেন, ভোটের একটা পরিসংখ্যানে একটা জনগোষ্ঠীর প্রভাব পড়ে, সেখানে পার্সেন্টেজ শতভাগ নাও হতে পারে। সেখানে আমার পরিসংখ্যান বলে 25% বিভিন্ন দলকে সাপোর্ট করে, আপনার 27% ভাসমান, আর বাকিরা দলের সাপোর্টে ছিল। কারণটা কি? অন্যরা তাদেরকে আপন করে নেওয়ার জন্য সুযোগ দেয়নি, স্পেস দেয়নি, যেটা এখন হচ্ছে। এটা আমাদের সাতকানিয়া লোহাগাড়ায় অনেক আগে থেকে ছিল, কিন্তু আমি সারা বাংলাদেশের কথাটি বলছি। তো আমি পরিশেষে আপনাদের মাধ্যমে এই অনুরোধটুকু রাখতে চাই, আপনারা যেমন ইসলাম কায়েম করতে চান, তো ইসলাম কায়েম করতে গেলে তার জনপ্রতিনিধি নির্বাচন করতে গেলে ইসলামিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন লোক দরকার, ধর্মের বিকাশ দরকার। তো আমাদের আদর্শিক বা কালচারের সঙ্গে কালচারগত বা সংস্কৃতিগত পার্থক্য আছে, এই জন্য সংখ্যানুপাতিক হারে পাকিস্তানেও রয়েছে এটি। সংখ্যানুপাতিক হারে যদি আমাদেরকে আলাদা আসন দিয়ে দেওয়া হয়, হিন্দুর ভোটে হিন্দু প্রতিনিধি নির্বাচিত হবে, তাহলে মূল রাজনীতিতে আমরা কখনো আপনার প্রভাবক হব না, তাহলে আমরাও সুরক্ষিত থাকব, আপনাদেরও জন্য নিরাপদ হবে। এই পরিবেশটি যদি রচিত হয়, তাহলে একটি সুন্দর সহাবস্থানের দ্বারা এই বাংলাদেশ এগিয়ে যাবে, এই প্রার্থনা জানিয়ে এবং আজকের এই পরমেশ্বরী শ্রীমতী রাধারানীর আবির্ভাব জয়ন্তীতে আপনারা যোগদান করেছেন, কৃতজ্ঞতা জানিয়ে এবং আমাদের আবেদনগুলো জানানোর জন্য আগামী 13ই সেপ্টেম্বর শুক্রবার বিকাল 3 ঘটিকায় চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে আপনাদের উপস্থিতি প্রার্থনা করে আমার বক্তব্য এখানে পরিসমাপ্ত করছি। একটা কথা বলতে চাই আমি, সেটা সেদিন আমার পিতৃপ্রতিম আমাদের জনাব শাহজাহান চৌধুরী এমপি মহোদয়ের সামনেও বলেছি। দেখুন, ভূরাজনীতির খেলায় এখন বিশ্বে তিনজন খেলোয়াড় আছে, একজন হচ্ছে চাইনা, আরেকটা হচ্ছে রাশিয়া, আরেকটা হচ্ছে আমেরিকা। তিন খেলোয়াড় একজন একজনের সঙ্গে স্বার্থে কম্প্রোমাইজ করে না, কিন্তু তিন খেলোয়াড়ের দেশেই রাষ্ট্র স্বীকৃতভাবে ইসকন প্রচার কর্মকাণ্ড করছে এবং রাশিয়ায় পৃথিবীর সবচেয়ে বেশি প্রচার হচ্ছে, ইউরোপে দ্বিতীয় অবস্থা, এবং চায়নাতে যেখানে আগে বন্ধ ছিল ধর্ম প্রচার সেখানে আমাদেরকে অ্যাপ্রুভেল দিয়েছে, এবং মধ্যপ্রাচ্য থেকে শুরু করে 154টা দেশে আমরা অ্যাক্টিভিটি করছি। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা কোনো প্রাণী হত্যা করি না, আমরা কোনো রাজনীতিকে প্রত্যক্ষভাবে রাজনীতিতে যুক্ত হওয়া সমর্থন করি না। কারণ আমাদের কথা হচ্ছে নাগরিক হিসেবে রাষ্ট্রে ভোট দেবে, কিন্তু কোনো প্রভাবক রোল, কারণ আমি যখন এই প্রভাবক রোল প্লে করতে যাব, স্বার্থের ঊর্ধ্বে উঠে ওনাদের মতো, আমাদের শাহজাহান চৌধুরী এমপি সাহেবের মতো এরকম ত্যাগী নেতা কয়জন পাবেন আপনি? স্বার্থের বলিদানে বলি হয় বলে যোগ্য লোকরা নির্বাচিত হয় না। ওনাদের মতো যোগ্য লোকরা নির্বাচন করতে হিমশিম খায়, কারণ টাকা আর পেশি শক্তির কাছে হেরে যায়। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো যে ইসকন সারা পৃথিবীতে কর্মকাণ্ড করছে, কিন্তু বাংলাদেশের এক শ্রেণীর আপনার হলুদ মিডিয়া বলবো এবং সোশ্যাল মিডিয়ায় আমরা খুব আতঙ্কিত। সবসময় ইসকনকে কখনো আরএসএস এর প্রতিষ্ঠান, কখনো বিশ্ব হিন্দু পরিষদের প্রতিষ্ঠান, কখনো ইন্ডিয়ান আপনার রয়ের প্রতিষ্ঠান, এইরকম বিভিন্ন রকম আমাদেরকে তকমা প্রদান করে বিব্রত করে। তো আমি অনুরোধ করব, এই ধরনের বিভক্তি যদি আমাদের থাকতো তাহলে তো এই বিচিত্রপূর্ণ ভূরাজনৈতিক পরিবেশে বিশ্বে আমরা সাহস দৃঢ়তার সাথে আমাদের কর্মকাণ্ড করতে পারতাম না। বিশ্বে 154টা রাষ্ট্রে আমাদের বিরুদ্ধে একটা স্পট যদি কেউ উপস্থাপন করতে পারে, আমরা জুতার মালা পরিধান করব। কিন্তু বাস্তবিক অর্থে আপনার এই ধরনের অ্যাক্টিভিটি আমাদের ইসলামিক চিন্তাদর্শের যারা অনুগামী তাদের কেউ করা হয়েছে। এক ধরনের মিডিয়া তাদেরকে জঙ্গি, পাকিস্তানপন্থী বিভিন্ন রকমের তকমা প্রদান করা হয়েছে। তো সেজন্য আমি অনুরোধ করব আমরা যেন বিভাজিত না হই, ঐক্যের দ্বারা এই দেশ এগিয়ে নিয়ে যায়, এই প্রার্থনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শুভ প্রণাম।
এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জননেতা শাহজাহান চৌধুরীকে সম্মাননা তুলে দিচ্ছেন শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী ও শ্রীপাদ লীলারাজ গৌর দাস ব্রহ্মচারী। প্রিয় সুধী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য মুসলিম জননেতা বাংলাদেশ জামায়াতে ইসলাম চট্টগ্রাম মহানগর শাখার সম্মানিত আমির এবং কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য অসাম্প্রদায়িক ব্যক্তিত্ব।